স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি শুধু একজন বিজ্ঞানী বা রাষ্ট্রপতি নন, তিনি ছিলেন কোটি কোটি মানুষের অনুপ্রেরণার উৎস। তিনি হলেন ভারতের মিসাইল ম্যান ডক্টর APJ Abdul Kalam. চলুন শুনি কালাম স্যারের কিছু অমূল্য বাণী যা বদলে দিতে পারে আপনার চিন্তা ভাবনা এবং আপনার জীবন। নাম্বার 1, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। এই কথার অর্থ হলো, স্বপ্ন দেখার মানে শুধু কল্পনা নয়, বরং স্বপ্ন এমন কিছু যা আমাদের জাগিয়ে রাখে, কাজ করতে প্রেরণা দেয়। নাম্বার 2, যদি তুমি ব্যর্থ হও সেটা ঠিক আছে, কিন্তু চেষ্টা না করা কখনোই ঠিক না। কালাম স্যার বলতেন, ব্যর্থতা শিক্ষা দেয়, চেষ্টা করতে করতে একদিন সাফল্য আসবেই। নাম্বার 3, তুমি তোমার ভবিষ্যৎ নিজেই তৈরি করো। তোমার আজকের কাজই তোমার আগামীকে তৈরি করে। অর্থাৎ আমরা যেমন চিন্তা করি, যেমন কাজ করি, তেমনই গড়ে ওঠে আমাদের ভবিষ্যৎ। নাম্বার 4, শিক্ষা হচ্ছে এমন একটি অস্ত্র যা দিয়ে আপনি পুরো বিশ্বকে বদলে দিতে পারেন। অর্থাৎ তিনি বিশ্বাস করতেন জ্ঞানই হলো সবচেয়ে বড় শক্তি। নাম্বার 5, আজকের দিকে তাকাও, আমরা সীমাবদ্ধ নই, কারণ সীমাবদ্ধতা আমাদের মনেই আছে। অর্থাৎ কালাম স্যার আমাদের শেখান, চিন্তায় বড় হতে হবে, সীমাবদ্ধতা ভেঙে এগিয়ে যেতে হবে। নাম্বার 6, যারা হৃদয় দিয়ে কাজ করে, সাফল্য একদিন তাদের পায়ের নিচে আসে। অর্থাৎ কালাম স্যার সবসময় বলতেন, মন দিয়ে নয়, হৃদয় দিয়ে কাজ করতে হবে, তবেই কাজের মধ্যে থাকবে প্রাণ, থাকবে সাফল্যের বীজ। নাম্বার 7, আমি ব্যর্থতার গল্প পছন্দ করি, কারণ সেটিই আমাকে চেষ্টা করার সাহস দেয়। অর্থাৎ তিনি কখনো ব্যর্থতাকে ভয় পেতেন না, বরং ব্যর্থতাই ছিল তার বড় শিক্ষক। আমরা যদি ব্যর্থতাকে ভয় না করে শেখার সুযোগ হিসেবে দেখি, তাহলে সাফল্য আমাদের খুঁজে নেবে। নাম্বার 8, আপনি যদি আলাদা কিছু করতে চান, তাহলে আলাদা কিছু ভাবতে হবে। অর্থাৎ একইভাবে চিন্তা করলে আমরা কখনোই নতুন কিছু তৈরি করতে পারবো না। সাহস করে নিজের মতো ভাবুন, নিজের পথ তৈরি করুন। নাম্বার 9, ছোট লক্ষ্য ঠিক করো না, কারণ এতে মানুষের মধ্যে বড় স্বপ্ন দেখার শক্তি হারিয়ে যায়। অর্থাৎ কালাম স্যার আমাদের বলতেন, বড় ভাবো, বড় চাও, বড় কাজ করো, কারণ বড় চিন্তাই মানুষকে বড় করে তোলে। নাম্বার 10, জীবনের কঠিন সময় আমাদের তৈরি করে, ভেঙে দেয় না। অর্থাৎ সমস্যা, কষ্ট, চ্যালেঞ্জ এই সবই জীবনের শিক্ষক। কালাম স্যার বলতেন, ঝড় আসবে, কিন্তু সেই ঝড়ই আমাদের আরও শক্ত করে তোলে। এই ছিল ডক্টর APJAbdulKalam স্যারের কিছু অমলিন বাণী। যদি এই কথাগুলো আপনার মনকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বাণীগুলো একজন প্রিয় বন্ধুর সঙ্গে শেয়ার করুন। সবসময় মনে রাখবেন, আপনিও পারবেন, আপনার মধ্যেও রয়েছে অসীম সম্ভাবনা।